এক থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফেলে দিব। আমি তো ঘুমছিলাম, তুই ঘুমন্ত সিংহকে জাগাইলি। তোর কথায় আমার মাথা ঘুরে যায়। নাটক থামা, বেশি ইমোশন দেখাস না। তুমি কি এই বাক্যগুলোর ইংরেজি করতে পারো? না পারলে সাথে থাকো। আজ আমি Sohel Shaikh এসেছি তোমাদের কাছে ঝাঁঝ বাংলা কিছু ইংলিশ ডায়লগ নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথম বাক্যটা হলো, এক থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দিব। এক থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ফেলে দিব। এটার ইংলিশ কি? I will slap you so hard your thirty two teeth will fall out. কি? I slap you so hard your thirty two teeth will fall out. পরের বাক্যটা হলো, আমি তো চুপ ছিলাম, তুই ঘুমন্ত সিংহ জাগাইলি। বলে না যে এই ঘুমন্ত সিংহকে জাগাস না, মারা পড়বি। এই ডায়লগটা যে আমি তো চুপ ছিলাম, তুই ঘুমন্ত সিংহকে জাগাইলি, এটা ইংরেজি কি হবে? I was silent, I was silent but you woke up the sleeping lion. I was silent but you woke up the sleeping lion. পরের বাক্যটা হচ্ছে, তোর কথায় মাথা ঘুরে যায়। তোর কথায় মাথা ঘুরে যায়। তাহলে এটা ইংলিশ কি হবে? Your words make my head spin. Your words make my head spin. Your words make my head spin. Okay, এরপরেরটা হচ্ছে কি, বেশি চালাকি করিস না বুঝলি। বেশি চালাকি করিস না বুঝলি। Don't act too smart, got it? Don't act too smart, got it? আচ্ছা, আমাদের শেষ বাক্যটা হলো, নাটক থামা, বেশি ইমোশন দেখাস না। নাটক থামা, বেশি ইমোশন দেখাস না। তাহলে stop the drama, don't get too emotional. Stop the drama, don't get too emotional. তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা যদি এরকম ঝাঁঝালো ইংলিশ ডায়লগ শিখতে চাও তাহলে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে পরবর্তী ঝাঁঝালো ইংলিশ ডায়লগ পর্বে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।